আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ইরানের প্রযুক্তি ও অর্থনৈতিক নেটওয়ার্কের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের সাত নাগরিক ও তেহরান সংশ্লিষ্ট তেরোটি প্রতিষ্ঠানকে নতুন করে নিষেধাজ্ঞার আওতায় এনেছে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। ধ্বংসের পরও যে নগরীতে ফিরে এসেছিল মানুষ, মিলল প্রমাণ। চমৎকার এক শহর ছিল পম্পেই। রোমান সাম্রাজ্যের সময়কার এই নগরীতে পর্যটক ঠাসা থাকত। ভেসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে এ নগরী ধ্বংস হয়ে গেলেও এই ধ্বংসাবশেষের মধ্যেই মানুষ আবারও ফিরে এসে বসবাস করছিল। এ বিষয়ে নিশ্চিত প্রমাণ পাওয়ার দাবি করেছেন প্রত্নতাত্ত্বিকরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ খবর প্রকাশ করা হয়। মধ্যপ্রাচ্যকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান। মধ্যপ্রাচ্যের সব দেশকে ইসরায়েলের সঙ্গে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমালোচনার মুখে যুক্তরাষ্ট্রের মন্ত্রী পদ ছাড়লেন রুশনারা আলী। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী যুক্তরাষ্ট্রের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। পূর্ব লন্ডনে নিজের মালিকাধীন একটি টাউন হাউস থেকে ভাড়াটেদের উচ্ছেদ করে ভাড়া এক লাফে সাতশো পাউন্ড বাড়ানোর ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়ার পর তিনি এই সিদ্ধান্ত নেন। রাস্তা থেকে পিছলে তেইশ জওয়ানকে নিয়ে গভীর খাদে পড়ল সিআরপিএফ এর গাড়ি। পনেরোই আগস্টের আগে হাড়হিম, কত মৃত্যু। গাজা দখলের পরিকল্পনায় ইসরায়েলি মন্ত্রিসভার অনুমোদন। গাজা উপত্যকা পুরোপুরি দখলের জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনায় অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। ইংল্যান্ড সফরে গিয়ে ধর্ষণ, খেলা চলাকালীন মাঠ থেকে গ্রেফতার পাকিস্তানি ক্রিকেটার। ভারতের ওপর চড়া শুল্ক নিয়ে ট্রাম্প কি বললেন? ভারতীয় পণ্যের শুল্ক দ্বিগুণ করার একদিন পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, শুল্ক নিয়ে বিরোধের সমাধান না হওয়া পর্যন্ত নয়াদিল্লির সঙ্গে কোনো বাণিজ্যিক আলোচনা হবে না। কপিল সলমানকে খুনের অভিযোগ বিষ্ণই গ্যাংয়ের, তারকাদের হুমকি, নিরাপত্তা চেয়ে অমিত শাহের দ্বারস্থ ফিল্ম সংগঠন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক মেরামতে লবিস্ট ফার্মের সঙ্গে চুক্তি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে মিয়ানমারের সামরিক জান্তা সরকারের তথ্য মন্ত্রণালয়ের ওয়াশিংটনের লবিস্ট ফার্ম ডিসিআই গ্রুপের সঙ্গে বছরে তিরিশ লাখ ডলারের চুক্তি করেছে। মার্কিন ফরেন এজেন্টস রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী চুক্তিটি একত্রিশে জুলাই স্বাক্ষরিত হয়, খবর রয়টার্স। বাংলাদেশ রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভাঙচুরে কি ব্যবস্থা? অভিষেকের প্রশ্নের জবাব দিল বিদেশ মন্ত্রক। কেনিয়ায় আবাসিক ভবনে ছিন্ন ভিন্ন হল বিমান, নিহত ছয়। কেনিয়ার রাজধানী নাইরোবির কাছে একটি আবাসিক এলাকায় এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্ত হয়েছে, অন্তত ছয়জন নিহত। এ ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। স্থানীয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমে আল জাজিরার প্রতিবেদন থেকে এ খবর জানানো হয়েছে।
ভিন রাজ্যে বাঙালি নিগ্রহ থেকে বিহারে এসআইআর, অভিষেকের নেতৃত্বে ইন্ডিয়া জোটের বিক্ষোভে তৃণমূল। আরও এক দেশ নোবেল শান্তি পুরস্কারের মনোনয়ন দিল ট্রাম্পকে। নোবেল শান্তি পুরস্কারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ কম্বোডিয়া। সম্প্রতি থাইল্যান্ডের সঙ্গে সংঘর্ষ থামাতে ট্রাম্পের ভূমিকায় স্বীকৃতি স্বরূপ তাকেই মনোনয়ন দিয়েছে দেশটি। দিল্লি থেকে ফিরে সিবিআই তদন্ত নিয়ে বিস্ফোরক তিলোত্তমার বাবা মা, অ্যাওয়ার্ডও ফিরিয়েছেন। মাদুরোকে ধরিয়ে দিতে পাঁচ কোটি ডলারের পুরস্কার ঘোষণা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরিয়ে দিতে তথ্য প্রদানকারীদের পাঁচ কোটি ডলার পুরস্কার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন মাদুরোকে বিশ্বের সবচেয়ে কুখ্যাত মাদক চোরাচালানিদের একজন হিসেবে অভিযুক্ত করেছে। বাঙালিদের মধ্যে আতঙ্ক তৈরি করছেন, এনআরসি নিয়ে মমতাকে আক্রমণ হিমন্তের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলায় থেকে এই খবর দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ইরানের প্রযুক্তি ও অর্থনৈতিক নেটওয়ার্কের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের সাত নাগরিক ও তেহরান সংশ্লিষ্ট তেরোটি প্রতিষ্ঠানকে নতুন করে নিষেধাজ্ঞার আওতায় এনেছে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। বৃহস্পতিবার প্রকাশিত যুক্তরাষ্ট্রের স্পেশালি ডিজাইনেশন ন্যাশনাল তালিকায় এ তথ্য জানা গিয়েছে। খবর শফাক নিউজের। মার্কিন ট্রেজারির Office of Foreign Assets Control জানায়, নিষেধাজ্ঞাপ্রাপ্ত সব ব্যক্তি ও প্রতিষ্ঠান দ্বিতীয় পর্যায়ে নিষেধাজ্ঞার আওতায় পড়বে। তাদের মধ্যে অনেকেই তেহরান ভিত্তিক সাইরাস অফশোর ব্যাংক ও রানসি এক্সচেঞ্জ সিস্টেম কোম্পানির সঙ্গে যুক্ত, সেগুলোকেও তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ব্যাংকের বিরুদ্ধে ইরানের অস্থিতিশীল কর্মকাণ্ডের সহায়তা করা, আর্থিক লেনদেন পরিচালনা করার অভিযোগ রয়েছে। এছাড়া ইরানের Pasargad Arian Information and Communication Technology কোম্পানির সঙ্গে যুক্ত বেশ কিছু প্রযুক্তিগত প্রতিষ্ঠানও নিষেধাজ্ঞার আওতায় এসেছে। এর মধ্যে রয়েছে Arian Pasargad Communications and Information Technology Ecosystem Development Company, Fanaf Infrastructure, Arman Kish Data Communications, Arvand Arian Payment Company এবং Pasargad Electronic Payment Services. O F S C আরও জানায়, কেশাম আরিয়ান দাতির সফটওয়্যার কোম্পানি, রাশিদ সামানে ইলেকট্রনিক প্রসেসিং কোম্পানি ও বারিদ ফনাভার আরিয়ানকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অভিযোগ অনুযায়ী এসব প্রতিষ্ঠান ইরানের নজরদারি ও ব্যাংকিং অবকাঠামো শক্তিশালী করতে ভূমিকা রেখেছে। এর আগে মার্কিন ট্রেজারি ইরানের এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং এর ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির সঙ্গে কাজ করার অভিযোগে পাঁচটি প্রতিষ্ঠান ও একজন ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা দেয়। এই সংস্থাটি সামরিক বিমান ও গোপন আবাবিল ড্রোন তৈরির প্রকল্পে জড়িত বলে অভিযোগ রয়েছে।
বাঙালিদের মধ্যে আতঙ্ক তৈরি করছেন, এনআরসি নিয়ে মমতাকে আক্রমণ হিমন্তের। এনআরসি নিয়ে আতঙ্ক ছড়াচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এনআরসি নিয়ে কোনো ঘোষণা হয়নি। বিধানসভা নির্বাচনের আগে বাঙালিদের মধ্যে ফের আতঙ্ক ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। বাঙালি অস্মিতাকে হাতিয়ার করে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। ঝাড়গ্রামের জনসভায় নাগরিকত্ব নিয়ে সওয়াল তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, আমাদের শপথ এনআরসি করতে দিচ্ছি না, দেব না। অসম থেকে এনআরসি নোটিশ পাঠাচ্ছেন, সাহস তো কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না, আমরা এখান থেকে আইনজীবী দিয়ে লড়িয়ে নেব। বাংলায় থাকুন, শান্তিতে থাকুন। এরপরই পাল্টা জবাবে গুয়াহাটিতে একটি সাংবাদিক বৈঠকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, হঠাৎ উনি বলছেন আমি এনআরসি মানব না। কে এনআরসি নির্দেশ দিয়েছে? বিগত পাঁচ বছরে উনি এনআরসি নিয়ে কথা বলেননি, হঠাৎ তিনি এইসব বিষয় নিয়ে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, বাঙালিদের মধ্যে ভয় তৈরি করা এবং তাদের ভোট আদায় করার কৌশল এটা। গত পাঁচ বছরে এনআরসি নিয়ে কথা বলেননি, এখন নির্বাচন আসতে তাই উনি এইসব কথা বলতে শুরু করেছেন। অসমের মুখ্যমন্ত্রী এই আক্রমণের জবাবে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, আগে নিজেরা ঠিক করে নিক। শুভেন্দু অধিকারী বলছেন এনআরসি হচ্ছে, হবে। ওদিকে অসমের মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় এনআরসি হচ্ছে, আগে নিজেরা ঠিক করুক যে এনআরসি হচ্ছে কিনা। আর উনি অসম থেকে কেন বারবার বাংলার বাসিন্দাদের এনআরসি নোটিশ পাঠাচ্ছেন? তাহলে পিছনের দরজা দিয়ে সিএএ ও এনআরসি দুই অস্ত্র ব্যবহার করে বাংলার সাধারণ গরিব মানুষকে দেশছাড়া করার পরিকল্পনা করেছেন। শুধু নিজেরা ক্ষমতায় থাকবেন, জিতবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন, তাই এইসব কথা বলছেন। সমালোচনার মুখে যুক্তরাষ্ট্রের মন্ত্রীর পদ ছাড়লেন রুশনারা আলী। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী যুক্তরাষ্ট্রের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। পূর্ব লন্ডনে নিজের মালিকাধীন একটি টাউন হাউস থেকে ভাড়াটেদের উচ্ছেদ করে ভাড়া এক লাফে সাতশো পাউন্ড বাড়ানোর ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়ার পর তিনি এই সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কার্যালয় দশ ডাউনিং স্ট্রিট তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করে, খবর বিবিসির। রুশনারা আলী যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি। দু হাজার দশ সাল থেকে টানা টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন ও স্টেপনি আসন থেকে নির্বাচিত হচ্ছেন তিনি। গত বছরের নির্বাচনে লেবার পার্টির প্রার্থী হয়ে পঞ্চমবারের মতো জয়ী হন। এরপর লেবার পার্টি সংগঠনের এর এই যে তাকে গৃহহীন কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্লামেন্টারি আন্ডার সেক্রেটারি বা হোমলেসনেস মিনিস্টার পদে নিয়োগ দেওয়া হয়। এটি ছিল তার প্রথম কোনো মন্ত্রিত্বের দায়িত্ব। এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে তার মালিকাধীন বো এলাকার একটি ভাড়াটে চারজন যারা তিন হাজার তিনশো পাউন্ড মাসিক ভাড়ায় বসবাস করছিলেন। চুক্তির মেয়াদ শেষে গত নভেম্বর মাসে চার মাসের নোটিশ দিয়ে তাদের বাড়ি ছাড়তে বলা হয়। পরে ওই বাড়িটি পুনরায় চার হাজার পাউন্ড ভাড়ায় বাজারে তোলা হয়। গৃহহীনদের সুরক্ষা ও ভাড়াটে অধিকার রক্ষার দায়িত্বে থাকা একজন মন্ত্রীর পক্ষ থেকে এমন পদক্ষেপ জনমনে তীব্র বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। পদত্যাগপত্রে রুশনারা লিখেছেন, সরকারের উচ্চাকাঙ্ক্ষী কাজের পথে আমার অবস্থান যেন বিভ্রান্তির কারণ না হয়, সেজন্য আমি আমার দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছি। অথচ সাম্প্রতিক সময় তিনি বেসরকারি বাড়িওয়ালাদের ভাড়াটে শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং অযৌক্তিক ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে লড়াইয়ে জনগণের ক্ষমতাবান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভাড়াটেদের একজন লরা জ্যাকসন স্থানীয় গণমাধ্যমে বলেন, এটা এক প্রকার চরম শোষণ, এত ভাড়া আদায় করার চেষ্টা রীতিমতো হাস্যকর। রুশনারা অবশ্য দাবি করেছেন, ভাড়াটেরা চুক্তির রিটেক ভাড়াটেরা চুক্তির পূর্ণ মেয়াদ বসবাস করেছেন এবং চাইলে থাকতে পারতেন, তবে তারা নিজেরাই চলে যান। তবে ভাড়াটে অধিকার সংগঠন অ্যাক্রন ও রেন্টার্স রিফর্ম কোয়ালিশন তার পদত্যাগ দাবি করে। অ্যাক্রনের কর্মকর্তা অ্যানি কুলাম বলে, তার কর্মকাণ্ড রেন্টার্স রাইটস বিলের উদ্দেশ্যের পূর্ণ বিরোধী। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারিতে রুশনারা নিজেই ওই বিলের পক্ষে ভোট দিতে গিয়েছিলেন, যেখানে বলা হয় কোনো মালিক ভাড়াটিকে উচ্ছেদ করার পর ছয় মাসের মধ্যে সেই বাড়ি থেকে বেশি দামে ভাড়া দিতে পারবেন না। বিরোধী কনজারভেটিভ পার্টির shadow housing secretary James Cleverly বলে যে এই ঘটনাকে চরম ভণ্ডামির উদাহরণ আখ্যা দেন। এমন একজনকে গৃহহীন বিষয়ক দায়িত্বে রাখা যায় না। গ্রিন পার্টিও সমালোচনা করে জানায়, এই ঘটনা প্রমাণ করেছে ভাড়া নিয়ন্ত্রণ ও দোষ ছাড়া উচ্ছেদ নিষিদ্ধ করার মতো কঠোর আইন প্রয়োজন। সিলেটে জন্ম নেওয়া রুশনারা আলী মাত্র সাত বছর বয়সে পরিবার সহ যুক্তরাষ্ট্রে চলে আসেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সেন্ট জনস কলেজ থেকে দর্শন, রাজনীতি ও অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন তিনি। রাস্তা থেকে পিছলে তেইশ জওয়ানকে নিয়ে গভীর খাদে পড়ল সিআরপিএফ এর গাড়ি। পনেরোই অগস্টের আগে হাড়হিম, কত মৃত্যু। বৃহস্পতিবার সকালে জম্মুর উধমপুর জেলায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছিল, যে দুর্ঘটনায় কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী তথা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তিন জওয়ান প্রাণ হারিয়েছেন এবং আরও ষোলো জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটে গতকাল সকাল সাড়ে দশটা নাগাদ কাদওয়া এলাকায়। সিআরপিএফ জওয়ানদের নিয়ে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি নালায় এবং একটি গভীর খাদে পড়ে যায়। জওয়ানরা উধমপুরের বসন্তগড় এলাকা থেকে একটি অভিযান সেরে ফিরছিলেন। দ্রুত উদ্ধার কাজ এবং এই গাড়িটিকে উদ্ধার করে দুর্ঘটনাস্থল থেকে সিআরপিএফ এর ওয়ান এইট সেভেন নম্বর ব্যাটালিয়নের এবং দুর্ঘটনার সময় তাতে তেইশ জন জওয়ান ছিলেন এমনটাই জানা গিয়েছে। সরকারি সূত্র অনুযায়ী ঘটনাস্থলেই দুই জওয়ান নিহত হন এবং আঠারো জন আহত হন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক ছিল। উদ্ধার কাজে দ্রুত উড়িয়ে আনা হয় ইন্ডিয়ান এয়ার ফোর্সের একটি এম আই সেভেন্টিন হেলিকপ্টার। জরুরি বার্তা পাঠানোর মাত্র পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই চলে আসে সেটি, সঙ্গে চলে আসে আরও সব প্রয়োজনীয় ইকুইপমেন্ট। গতকাল দুপুর নাগাদ জানা গিয়েছিল, জম্মু ও কাশ্মীরের উধমপুর জেলায় নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে খাদে পড়ে সেনা জওয়ানের একটি গাড়ি দুর্ঘটনায় দুজন সিআরপিএফ জওয়ান প্রাণ হারিয়েছেন এবং আরও বারো জন আহত হয়েছেন বলে তখন জানা গিয়েছিল। পরে মৃত ও আহতের সংখ্যা বাড়ে। প্রশাসনের তরফ থেকে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করা হয়েছিল। এটি অ্যাম্বুলেন্স ও দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল। স্থানীয়রা উদ্ধার কাজে সহায়তা করছিলেন। তাদের স্থানীয় হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। প্রশাসনের তরফ থেকে দুই সিআরপিএফ জওয়ানের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছিল গতকালই। অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ ভাট বলেছিলেন, জম্মু ও কাশ্মীরের উধমপুর জেলার বসন্তগড় এলাকার কন্দরভান কাছে জম্মু ও কাশ্মীরের উধমপুর জেলার বসন্তগড় এলাকার কন্দভার কাছে সিআরপিএফ এর একটি গাড়ি দুর্ঘটনা পড়ে। এতে দুইজন সিআরপিএফ এর কর্মী মারা যান এবং বারো জন আহত হন। এই ঘটনার পর কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং জেলা শাসক সলোনি রায়ের সঙ্গে কথা বলেন এবং পরিস্থিতির খোঁজ নেন। ডক্টর সিং আরও উল্লেখ করেন, আহত এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সম্ভাব্য সব ধরনের সহায়তা নিশ্চিত করা হচ্ছে। কর্তৃপক্ষ এখনও দুর্ঘটনার সঠিক কারণ নিশ্চিত করতে পারেননি, যদিও প্রাথমিক প্রতিবেদনে বলা হচ্ছে যে পাহাড়ি অঞ্চলে গাড়ি চালাতে গিয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং এরপরে ঘটনার আরও তদন্ত চলছে। লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এই মর্মান্তিক দুর্ঘটনায় সিআরপিএফ এর কর্মীদের প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। এক্সে একটি পোস্টে তিনি বলেন, উধমপুরের কাছে একটি দুর্ঘটনায় সিআরপিএফ এর কর্মীদের হারানোর খবরে আমি ব্যথিত। জাতির প্রতি তাদের সেবা আমরা কখনো ভুলব না। আমাদের সমবেদনা শোকাহত পরিবারগুলির প্রতি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে সম্ভাব্য সব রকম পরিষেবা, যত্ন এবং সহায়তা নিশ্চিত করা হয়। মধ্যপ্রাচ্যকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান। মধ্যপ্রাচ্যের সব দেশকে ইসরায়েলের সঙ্গে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার এই আহ্বান জানান তিনি। তার মতে, এই পদক্ষেপে অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠাতার জন্য অত্যন্ত জরুরি। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, ইরানে তৈরি করা পারমাণবিক অস্ত্র ভাণ্ডার সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। এখন আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ যে মধ্যপ্রাচ্যের সব দেশ আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিক, এতে মধ্যপ্রাচ্যের শান্তি নিশ্চিত হবে। এ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। আব্রাহাম অ্যাকর্ডস হল যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মধ্যপ্রাচ্যের কয়েকটি আরব দেশের সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপন প্রক্রিয়া। এর লক্ষ্য হল ইসরায়েল ও মুসলিম বিশ্বের মধ্যে দীর্ঘদিনের বৈরতা কমিয়ে আনা এবং আঞ্চলিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা। দু হাজার কুড়ি সালে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে আব্রাহাম চুক্তি স্বাক্ষরিত হয়। এতে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদান ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্পের অন্যতম অগ্রাধিকার হচ্ছে এ চুক্তি পরিধি আরও বিস্তৃত করা। বাংলাদেশে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভাঙচুরে কি ব্যবস্থা? অভিষেকের প্রশ্নের জবাব দিল বিদেশ মন্ত্রক। মোহাম্মদ ইউনূসের নতুন বাংলাদেশে রবীন্দ্রনাথকে মুছে ফেলার চেষ্টা চলছে প্রতিনিয়ত। রবীন্দ্র কাছারি বাড়িতেও ভাঙচুরের ঘটনা ঘটে। সেই ঘটনা নিয়ে এবার প্রশ্ন তুললেন লোকসভায় তৃণমূলের দলনেতা তথা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকেও জবাব দিল স্বরাষ্ট্র মন্ত্রক। অভিষেকের মোট পাঁচটি প্রশ্ন। রবীন্দ্র কাছারি বাড়ি ভাঙচুরের ঘটনায় কেন্দ্রের তরফে কি পদক্ষেপ করা হয়েছে? বাংলাদেশের তরফে কাছারি বাড়ির নিরাপত্তা সম্পর্কে কি আশ্বাস পাওয়া গিয়েছে? এই ঘটনায় এখনো পর্যন্ত কতজন গ্রেফতার হয়েছে? ভাঙচুরের ঘটনায় ঠিক কি ব্যবস্থা নেওয়া হয়েছে? সংস্কৃতি রক্ষায় ভারত বাংলাদেশ কোনো যৌথ উদ্যোগ নিয়েছে?
এই পাঁচ প্রশ্নের জবাব দিয়েছে বিদেশ মন্ত্রক। জানানো হয়েছে, রবীন্দ্রনাথের স্মৃতি মুছে ফেলার চেষ্টা জোরালো নিন্দা করা হয়েছে। বাংলাদেশকে এই ঘটনার কঠিন শাস্তি বন্দোবস্ত করার কথাও বলা হয়েছে। উল্লেখ্য, সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার অন্যতম আকর্ষণ রবীন্দ্রনাথের পৈতৃক ভিটে কাছারি বাড়ি। বিশ্বকবির স্মৃতি বিজড়িত এই বাড়িটিতে প্রত্যেকদিন বহু মানুষ ভিড় জমান। ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলীতে নির্মিত দোতলা বাড়িটি বর্তমানে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের অধিগ্রহণে রয়েছে। বাংলাদেশের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, গত আটই জুন কাছারি বাড়ির দায়িত্বরত কর্মচারী এবং একজন দর্শনার্থীর মধ্যে পার্কিং টিকিট নিয়ে ভুল বোঝাবুঝি ও কথা কাটাকাটির জেরে হাতাহাতি এবং মারপিটের ঘটনা ঘটে। এই ঘটনায় জনৈক শাহনেওয়াজ নামে এক দর্শনার্থীকে মারধর করে আটকে রাখার অভিযোগও পাওয়া যায় প্রত্নতত্ত্ব বিভাগের কাস্টোডিয়ান হাবিবুর রহমানের বিরুদ্ধে। সেদেশের প্রশাসনের তরফে বিবৃতি আরও জানানো হয়েছে, ঘটনাটি ঘটেছে ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে, এর বাইরে কোনো সাম্প্রদায়িক কিংবা রাজনৈতিক উদ্দেশ্য নেই। এই ঘটনায় জেলা প্রশাসন ও প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুটি তদন্ত কমিটি গঠন করেছে। বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। মাদুরোকে ধরিয়ে দিতে পাঁচ কোটি ডলারের পুরস্কার ঘোষণা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরিয়ে দিতে তথ্য প্রদানকারী পাঁচ কোটি ডলার পুরস্কার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন মাদুরোকে বিশ্বের সবচেয়ে কুখ্যাত মাদক চোরাচালানিদের একজন হিসেবে অভিযুক্ত করেছে। মার্কিন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিও বার্তায় অভিযোগ করেন, মাদুরো আন্তর্দেশীয় অপরাধী সংগঠনগুলির সঙ্গে সহযোগিতা করছেন, যার মধ্যে রয়েছে কুখ্যাত সিনালোয়া কার্টেল। তিনি জানান, যুক্তরাষ্ট্র এর মধ্যে মাদুরোর সঙ্গে জড়িত তিরিশ টন কোকেন ও সাতশো মিলিয়ন ডলারেরও বেশি সম্পদ জব্দ করেছে। ভেনেজুয়েলার কর্তৃপক্ষ এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। নতুন এই ঘোষণায় আগের থেকেই পুরস্কারের পরিমাণ দ্বিগুণ করা হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর নার্কোটিক্স রিওয়ার্ডস প্রোগ্রামের আওতায় মাদুরোর তথ্যদাতাদের জন্য দু কোটি পঞ্চাশ লাখ ডলারের পুরস্কার ঘোষণা করেছিল। এই কর্মসূচি আন্তর্জাতিক বড় মাপের মাদক পাচারে জড়িত বিদেশি নাগরিকদের লক্ষ্য করে পরিচালিত হয়। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, মাদুরো ভেনেজুয়েলাকে নার্কো টেস্টে পরিণত করেছে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সামরিক সম্পদ ব্যবহার করে অবৈধ মাদক পরিবহন রুট সুরক্ষা ও মুনাফা অর্জন করেছেন। তবে মাদুরো এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছেন এবং দাবি করেছেন এটি তার প্রেসিডেন্সিকে দুর্বল করার জন্য একটি রাজনৈতিক প্রচারণার অংশ। ভিন রাজ্যে বাঙালি নিগ্রহ থেকে বিহারে এসআইআর, অভিষেকের নেতৃত্বে আইএনডিআইএ জোটের বিক্ষোভে তৃণমূল। বাংলা ও বাঙালির উপর অত্যাচার ও অপমান নিয়ে সংসদে শুরু থেকেই তীব্র প্রতিবাদ করে আসছে তৃণমূল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভা দলনেতার অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বিক্ষোভে যোগ দেওয়ায় ঝাঁজ আরও বাড়ল। আইএনডিআইএ জোটের অন্যান্য সাংসদরাও এই ইস্যুতে পাশে দাঁড়িয়েছে তৃণমূলের। পাশাপাশি বিহারে এসআইআর এবং ভোট চুরির অভিযোগে ইন্ডিয়া জোটের বিক্ষোভেও সামিল হন তৃণমূলের সাংসদরা। দিল্লিতে পৌঁছতেই বাংলা ও বাঙালিদের অপমান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাংসদের সরব হতে নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ মেনেই শুক্রবার সংসদের অধিবেশন শুরুর আগে তৃণমূলের লোকসভা ও রাজ্যসভার সাংসদরা সংসদ চত্বরে মকরদ্বারের সামনে তুমুল প্রতিবাদ জানান। জাতীয় সঙ্গীতের অপমান দেশদ্রোহিতার সমান, বাংলা ও বাঙালির অপমান মানছি না, মানব না। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী ও বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন, জবাব দাও স্লোগানে মুখরিত হয়ে ওঠে সংসদ চত্বর। ইন্ডিয়া জোটের অন্যান্য দলের সাংসদরাও এই বিক্ষোভে সামিল হন। এর পাশাপাশি বিহারে এসআইআর এবং নির্বাচন কমিশনের ভোট চুরির অভিযোগেও সংসদ চত্বরে বিক্ষোভ দেখান ইন্ডিয়া জোটের সাংসদরা। সেই বিক্ষোভেও সামিল হয় তৃণমূল। সেখানে দোলা সেন, শতাব্দী রায়, রচনা বন্দ্যোপাধ্যায়, জুন মালিয়াদের সঙ্গে যোগ দেন অভিষেক নিজেও। স্লোগান ওঠে, নির্বাচন কমিশন হায় হায়, নির্বাচন কমিশন সেম সেম। বস্তুত বৃহস্পতিবার রাতেই রাহুল গান্ধীর বাড়িতে নৈশভোজে সংসদে পারস্পরিক সমন্বয় নিয়ে আলোচনা করেন ইন্ডিয়া জোটের শরিকরা। রাহুলের অনুরোধে ওই বৈঠকে যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এদিন সংসদ চত্বরে ফের ইন্ডিয়া জোটের সমন্বয় ছবি চোখে পড়ল। দিল্লি থেকে ফিরে সিবিআই তদন্ত নিয়ে বিস্ফোরক তিলোত্তমার বাবা মা, অ্যাওয়ার্ডও ফিরিয়েছেন। তাদের মেয়েকে ধর্ষণ করে খুনের ঘটনার এক বছর পূর্ণ হচ্ছে শনিবার। তার আগে দিল্লি গিয়েছিলেন তারা। সেখানে সিবিআই ডিরেক্টর প্রবীণ সুদের সঙ্গে দেখা হয়েছে। সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথা বলে তারা যে হতাশ, কলকাতায় পা রেখেই জানিয়ে দিলেন তিলোত্তমার বাবা মা। সিবিআইয়ের মেরুদণ্ড নেই বলেও খোঁচা দিলেন। অবশ্য দেখা হয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে। অমিত শাহর সময় পাওয়া গেলেও ফের দিল্লি যেতে চান তারা। বুধবার দিল্লি রওনা দিয়েছিলেন তিলোত্তমার বাবা মা। যাওয়ার সময় বলে গিয়েছিলেন অমিত শাহর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দিল্লির শাহর সঙ্গে দেখা হয়নি তাদের। বৃহস্পতিবার রাতে কলকাতা বিমানবন্দরে ফিরে তিলোত্তমার বাবা বলেন, সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন, কিন্তু সোমবার পর্যন্ত থাকা সম্ভব ছিল না। শনিবার নবান্ন অভিযান রয়েছে, তাই চলে এসেছি। পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আবার সময় দিলে অবশ্যই দেখা করব। সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে একাধিকবার ক্ষোভ উগড়ে দিয়েছেন তিলোত্তমার বাবা মা। দিল্লিতে সিবিআই ডিরেক্টর প্রবীণ সুদের সঙ্গে সাক্ষাৎকারের পর সেই ক্ষোভ আরও বেড়েছে তাদের। এদিন কলকাতায় ফিরে তিলোত্তমার বাবা বলেন, সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে দেশের একশো চল্লিশ কোটি মানুষ যাদের দিকে তাকিয়ে আছে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত বোগাস হতে পারে সেই অভিজ্ঞতা আজ হলো। সিবিআই ডিরেক্টর নিজে বলছেন এই মামলা আমরা ছেড়ে দেব। আমি বললাম কোর্টে গিয়ে একথা বলুন আপনারা, আমরা তো ইচ্ছে করে আপনাদের দিইনি। আমরা আদালতের নজরদারিতে স্বাধীন তদন্তকারী সংস্থা চেয়েছিলাম, আদালত সিবিআই দিয়েছে। এখন দেখি আদালত ওদের ছাড়িয়ে দেয় নাকি ওরাই মামলা ছেড়ে দেয়। তারা সিবিআই এর কাছে একাধিক প্রশ্নের উত্তর চেয়েছিলেন। কারা এই খুন ও ধর্ষণে যুক্ত ছিলেন, কোথায় এই ঘটনা ঘটেছিল, ধর্ষণ ও খুনের উদ্দেশ্য কি ছিল। তিলোত্তমা বাবা বলেন, আমাদের কোনো প্রশ্নের জবাব নেই সিবিআই এর কাছে। তারা সিবিআই ডিরেক্টরকে একটি প্ল্যাকার্ড দিয়েছিলেন, যার এক পাশে এই সব প্রশ্ন লেখা ছিল, অন্য পাশে লেখা ছিল মেরুদণ্ড বাড়ান কিংবা পদত্যাগ করুন। তিলোত্তমার মা বলেন, সিবিআই ডিরেক্টর প্ল্যাকার্ডটি নিয়েছিলেন, তারপর ফেরত দেন। বলেন, আমাদের মেরুদণ্ড রয়েছে, আমরা বলি আপনাদের মেরুদণ্ড নেই। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তিলোত্তমার মাকে নারী শক্তি অ্যাওয়ার্ড দিয়েছিলেন, কিন্তু সেই অ্যাওয়ার্ড ফিরিয়ে দিয়েছেন তিনি। তিলোত্তমার মা বলেন, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা নারী শক্তি অ্যাওয়ার্ড দিয়েছিলেন, আমি ওটা ফিরিয়ে দিয়েছি। বলেছি আমার মেয়ে ন্যায় পেলে আমি ওটা নেব। সুপ্রিম কোর্টে তাদের আইনজীবী করুণা নন্দীর সঙ্গেও দেখা হয়েছে বলে জানালেন তিলোত্তমার বাবা মা।